নমস্কার, the report এ স্বাগত। ফের পানিহাটির বুকে প্রকাশ্যে এলো প্রমোটার রাজ। জমির মালিককে নকল নকশার অছিলায় পুকুর বুঝিয়ে শুরু হয়েছে ইমারত গড়ার কাজ। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে প্রতিবাদ করতে গেলে প্রমোটারের হাতে আক্রান্ত হন জমির মালিক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পানিহাটি পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঘোলা বাসস্ট্যান্ড লাগোয়া সেন্ট্রাল পার্ক অঞ্চলে। জমির মালিকের অভিযোগ, প্রমোটার যে প্ল্যান দেখিয়েছিল তাতে ছিল সম্পূর্ণ অন্যরকম, কিন্তু পরবর্তীতে দেখা যায় নির্মাণের কাজ হচ্ছে অন্য পদ্ধতিতে। প্রমোটারকে এ বিষয়ে বলতে গেলে হুমকি আসে জমির মালিকের ওপর, এমনকি তাকে মারধরও করা হয়।
আমাদের প্রথমবার বলা হয়েছিল যে আমাদের এই যে একটা বিল্ডিং হয়েছে, যে আমাদের এই জমিটার মধ্যে একটা বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিংটা সম্পূর্ণ পুকুরের ওপর হয়েছে। আমাদের বলেছিল এই পুকুরটাকে আমরা মাঝখানে শিফট করে দিচ্ছি, শিফট করে পুকুর কাটিয়েও দিয়েছিল। মিউনিসিপ্যালিটির থেকেও এসে দেখেছিল যে ওখানে পুকুর কাটা আছে, তো দেখেছে পুকুর কাটা আছে, আর কিছু বলেনি। উনি এই বিল্ডিংটা করার পর এই পুকুরটাও ভরাট করে দিয়ে, ওই পুকুরটা ভরাট করে দিয়ে এবার ওখানে আবার বিল্ডিং করতে যাচ্ছে। ঠিক আছে, আমাদের সেটাই আপত্তি যে পুকুরের পরিবর্তে আমাদেরকে পুকুর দিতে হবে। আর হচ্ছে আরেকটা জিনিস, আমাদের যে রাস্তাটা, আমাদের প্ল্যান, আমাদের তো প্ল্যান দেখিয়েছে একরকম, দেখিয়ে এগ্রিমেন্ট করেছে, করে এখন সেই প্ল্যান পুরোপুরি চেঞ্জ করে ফেলেছে।
তাহলে কি আপনারা প্রতারিত হয়েছেন?
পুরোপুরি প্রতারিত আমরা। আমাদের শুধু আমরা যে কয়েকজন জ্যাঠা কাকা বাবা সবাই আছি, প্রত্যেকটা লোক এর জন্য ভুগছি।
বলেছেন?
বলেছি, ওনার সাথে মিটিং করেছি, কথা বলেছি। তারপর উনি আজকে বলছে যে তোমাদের যা করার করে নাও, আমি এখানে কাজ করবো না।
আপনাকে কবে মারলো?
আমাকে আজকে।
কখন মেরেছে?
সকালবেলা।
মেরেছে? কোথায় মেরেছে?
পেটে আর বুকে।
কেন হুমকি দিয়েছিল?
হ্যাঁ, হুমকি তো বরাবর দিয়েই যাচ্ছে। এর আগেও আমাকে হুমকি দিয়েছিল, সেই জন্য আমি একটা জেনারেল ডায়েরি করেছিলাম। যে আমাকে প্রথমে বলেছিল যে তুমি যদি ঘর না ছাড়ো তোমাকে মেরে তোমার বডি গুম করে দেবো। ঠিক আছে, তারপর আবার বলেছে যে ফোন করে, তারপর আর অন্য এক ব্যক্তিকে দিয়ে ফোন করেছিল, ফোন করিয়ে আমাকে যা তা গালাগালি মন্দ করেছে, করে বলছে যে তুমি বেশি বাড়াবাড়ি করছো, এরপর তোমার অবস্থা খারাপ করে দেবো, এইসবভাবে থ্রেট আমায় দিয়েছিল।
আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই আছে। মানে প্রমোটারদের তো কখনো বিশ্বাস করা যায় না।
কোন থানায় জানিয়েছেন?
আমি ঘোলা থানায় ডায়েরি করেছিলাম।
এখন ওর প্রমোটার কি বলছে?
প্রমোটার এখন কোনো কিছু বলেনি, উনি আপাতত ঘরেই রয়েছে, কিছু বলেনি।
তো আপনারা যে এই যে পুকুর ভরাট করা হলো, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে বলা হচ্ছে, আমাদের যেরকম মিথ্যেভাবে পুকুরটা ভরাট করেছিল, আমরা চাই আমাদের পাশে যে জমিটা আছে সেই জমিতে পুকুর যেরকম কাটিয়ে দিয়েছিল মিউনিসিপ্যালিটিকে দেখিয়ে, সেরকম পুকুর কাটিয়ে দিয়েছে।
এই প্রথম নয়, এর আগেও পানিহাটির বুকে একাধিক জায়গায় পুকুর ভরাট করে জমির মালিকদের ঠকিয়ে ফ্ল্যাট তৈরি করার অভিযোগ উঠেছে প্রমোটারদের বিরুদ্ধে। প্রশাসনে অভিযোগ জানানোই সার, আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা জানা নেই কারোর। এবারও সেই একই অভিযোগ। দেখা যাক এক্ষেত্রে সক্রিয় ভূমিকায় দেখা যায় কিনা পুলিশকে। রাজা দে report, Panihati.
সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।